হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটা পাঁচশো কোয়েল পাখির একটা পারফেক্ট খাঁচা কিভাবে বানাইতে পারবেন, সঠিক মাপজোপ, কতটুকু কাঠ লাগছে, কতটুকু আপনার প্লাস্টিকের নেট লাগছে, তার সাথে দেখাবো যে আপনি টোটালে সম্পূর্ণ মাপজোপ। এই ভিডিওটি দেখলে আপনি সহজেই একটা পারফেক্ট পাঁচশো পাখির খাঁচা বানাতে পারবেন। প্রথমে আপনাদের দেখাবো যে এটা কোন দিকে কতটুকু আপনার কত ইঞ্চি দিবেন। প্রথমে আপনাদের এই লম্বা মাপটা দেখাই যে কতটুকু কত ইঞ্চি লাগবে। এই দেখেন, এখানে নিয়েছি পঁচাত্তর ইঞ্চি, মানে ছয় ফিট তিন ইঞ্চি। আর এইদিকে দিবেন হলো সমান দুই ফিট, বাহিরে বাহিরে দুই ফিট দিবেন, বাহিরে বাহিরে দুই ফিট দিবেন। এই যে দুই ফিট, এটা কি দেখা যায়? দুই ফিট দেখা যায়? দুই ফিট। আর যে যে মানে যে যেই কাঠটা আপনি ডিম গড়িয়ে আসবে, এই কাঠটা দেবেন হলো আপনার হলো আড়াই ফিট দিবেন। আমি এক ইঞ্চি কম দিচ্ছি, আপনারা আড়াই ফিট দিবেন। আড়াই ফিট দিলে কি হবে, সবচেয়ে বেশি ভালো হবে, আপনি ডিম ওঠানোর জায়গাটা সুন্দর থাকবে। আমি হয়তো এক ইঞ্চি কম দিচ্ছি, কিন্তু আড়াই ইঞ্চি দিলে বেশি ভালো হইতো। আর এইদিকে এদিকে লম্বা দিচ্ছি পঁচাত্তর ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি বাহিরে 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 এই যে পঁচাত্তর ইঞ্চি দিচ্ছি। এটা করলে কি হবে, আপনার যে এই যে এই যে ভিতরে জায়গাটা আছে, এখানে আপনার চব্বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি তিনটা টেরে ভিতরে পড়বে, তিনটা টেরে এটার ভিতরে পড়বে। আর যদি আপনি এই এটা যদি মানে তিন ফিট তিন ইঞ্চি কমায় যদি ছয় ফিট দেন, তাহলে আপনি তিনটা টেরে এটার ভিতরে পড়বে না। যার কারণে আপনি তিন ইঞ্চি বাড়াই দিলে কি হবে, আপনার তিনটা টেরে সমান ভিতরে পড়বে। এই অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এই যে যে কাঠগুলো আনছি, এই কাঠগুলো আপনার আমি তেরো ফিট লম্বা করে পাঁচশো পাখির খাঁচা বানাতে হলে আপনার এই রো আঠন, এই আঠন আপনার সাড়ে তিনশো ফিট লাগবে। হয়তো দশ ফিট আপনার কম লাগতে পারে, কিন্তু আপনি সাড়ে তিনশো ফিটের হিসাব করে আনবেন। কারণ এখানে আপনার প্রচুর কাঠ লাগছে, এখানে লাগছে, এখানে লাগছে। এই যে যে ভিতরে এই যে কাঠগুলা দিছি, এই যে পেলে আপনার যে কাঠটা আপনি ডিম ডিম গড়িয়ে আসবে যেটা থাকবে, এখানে আপনি তিনটা করে দিছি। এই যে দেখেন, এখানে তিনটা করে দিছি, একটা দুইটা তিনটা। আর যেটার উপরে টেরে থাকবে এখানে আমি দুইটা দিছি, ওই যে একটা দুইটা, ঠিক আছে? কারণ এখানে তো ওরা পাখি থাকবে, তিনটা না দিলে কি হবে, পরবর্তীতে যখন আস্তে আস্তে ছয় মাস এক বছর যাবে, তখন এটা আস্তে আস্তে নিচ ফেলে নেমে যায়। যার কারণে তিনটা দিছি, কি তিনটা দিলে এই নেটটার ঝোলার সম্ভাবনা থাকে না। আর অবশ্যই আপনার যে খোপটায় পাখি থাকবে এই খোপটায় আমি পিছন দিকে দিছি হলো, পিছন দিকে দিছি সাড়ে সাত ইঞ্চি, যে সাড়ে সাত ইঞ্চি পিছনে দিছি সাড়ে সাত ইঞ্চি যে, আর সামনে দিছি সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চি। আপনি এইভাবে দিবেন, এইভাবে দিলে মানে এইভাবে যদি সব কটা খুব মাইপে মাইপে দেন আপনার কোনো মানে সমস্যাই হবে না, কোনো মিস্ত্রি লাগবে না। আর এটা বানান আমার মিস্ত্রি লাগে নাই, কারণ আমার টুকটাক মিস্ত্রি কাঠ মিস্ত্রি কাম জানা আছে। আমার এই এটা মানে এই রান্না করা যে মেশিন মেশিন আছে, তারপরে কাঠ কাটা মেশিন সব আমার আছে, তো যার কারণে আমার কোনো মিস্ত্রি লাগে নাই। এটা আপনি যদি মিস্ত্রিতে বানাইতে চান তাহলে আপনার চার হাজার টাকা মজুরি লাগবে, আমার ওটা লাগে নাই, তো আমি নিজে বানাইতে পারি, তার কারণে আমি নিজে বানাইছি। টুকটাক আমার কাঠ মিস্ত্রির কাম জানা আছে। তারপরে আপনাদের এই যে এই ক্লামটার কথা বলি, এটা আপনার হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। হার্ডওয়্যার দোকান না পেলে আপনি স্যানিটারি স্যানিটারি দোকানে পাবেন। এই যে ক্লামটা আছে এটা আমি মানে আমার আশেপাশে পাই নাই, পরে আমি ঢাকা যেয়ে আনছি এক এক পিস। আমার এক দোকান চাইছে চল্লিশ টাকা, পরে যে বড় দোকান আছে ওখান থেকে আমি আনছি মাত্র পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস আনছি। এই কিলাম লাগবে আপনার হলো বিশ পিস, বিশ পিস কিলাম লাগবে। খাবারের পাত্র পানির পাত্র কিভাবে বানাবেন? খাবারের পাত্র পানির পাত্রের জন্য আমি একত্রিশ ফিট পাইপ কিনে আনছি। আনার পরে আপনার এক একটা পাইপ আপনার ছয় ফিট দুই ইঞ্চি করে কাটছি। ছয় ফিট দুই দুই ইঞ্চি করে কাটার পরে আমি এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। গ্যান্ডিং মেশিনটা সুন্দরভাবে ফাড়ছি। গ্যান্ডিং ছাড়া আপনি যদি হ্যাসকো দিয়ে ফাড়তে যান, আপনি এই সাইড থেকে ধরবেন, আপনি ওই সাইডে যেয়ে ঠেকবে, আপনি ওটাতে মানে খাবার দিতেই পারবেন না। যার কারণে আপনি এটা অবশ্যই গ্যান্ডিং দিয়ে কাটতে হবে। এটা আপনি এই জিনিসটা খেয়াল রাখতে হবে, এক একটা আপনি ছয় ফিট দুই ইঞ্চি করে কাটতে হবে। তারপরে এই যে একটা ক্যাপ দেখছেন, এই ক্যাপটা আমি অনেক খোঁজার পরে পাইছি। প্রথমে এক দোকান থেকে কিনছি পঁয়ত্রিশ টাকা করে, তারপরে আরেকটা বড় দোকানে গেছি, সেই দোকান যেয়ে দেখি এগুলো আরো কম, পঁচিশ টাকা পিস। তারপরে ওখান থেকেও আনলাম। এই দুই জায়গা থেকে মিলাইয়া দশটা ক্যাপ লাগবে আপনার। দশটা ক্যাপ ফাললে পরে আপনি মাঝখান থেকে ফাললে বিশ ঘন্টা হবে। এভাবে আপনি খাবারের পাত্র পানির পাত্র বানাইতে পারবেন। আর এই যে যে এখানে আঠাটা দিছি, আপনি এটা স্যানিটারি দোকানে এই যে আঠাটা পেয়ে যাবেন, এটা পেন্টেক্স আঠাটা পেয়ে যাবেন। এই আঠাটা ভালো করে দিবেন। আপনার এই আমার এই দশ পিস পাত্র এই জোড়া লাগানোর জন্য তিনটা আঠা লাগছে, এক একটা আঠার দাম পঞ্চাশ টাকা, তিনটা আঠা লাগছে। তো এবার আপনাদের হিসাব দেই, নেটের হিসাবটা। নেট চার ফিট খাড়া যেটা, এটা কিন্তু আপনার এই যে বেড়ায় বেড়া যে চতুর্পাশে দিচ্ছি, এটা দিচ্ছে হলো এক ইঞ্চি, আর এটা হলো চার ফিট খাড়া। চার ফিট খাড়াটা আমি আনছি হলো আপনার আঠাইশ ফিট, আঠাইশ ফিট তিন ইঞ্চি লাগছে, চার ফিট খাড়া যেটা, এটা আঠাইশ ফিট তিন ইঞ্চি লাগছে। আগের থেকে হিসাব করে লিখে নিয়ে গেছিলাম, আঠাইশ ফিট তিন ইঞ্চি, চার ফিট খাড়া, খেয়াল রাখবেন। আর যেটা নাকি এই যে পাখি মানে থাকবে, ওরা যেটা থাকবে ডিম করে আসবে, এটা হলো হাফ ইঞ্চি, এটা হাফ ইঞ্চি নেট, এটা লাগছে আমার হলো ষোলো ফিট, ষোলো ফিট। আর আরেকটা হিসাব করে দেখছি যে এটা শর্ট হয়ে যায়, পরে এই তিন ফিট খাড়া এটা আনছে হলো ছয় ফিট তিন ইঞ্চি লম্বা, তিন ফিট খাড়া যেটা ছয় ফিট তিন ইঞ্চি, এটা এক ইঞ্চি, এন্দা পাখি মাথা বের করে সহজে খাইতে পারবে। হ্যাঁ, তো মোটামুটি এটা আপনার হলো নেটের হিসাব। তো আমার নেট ঢাকা থেকে আনছিলাম, তো এখান থেকে কিনলে আমার বেশি লাগতো, ঢাকা থেকে আনছি, আমার নেট পড়ছে হলো বারো টাকা নব্বই পয়সা। তা হিসাব করার হিসাব করার পরে আপনি আমার নেটের দাম আসছে হলো সাতাইশশো কয়েক টাকার মতো, ভাড়া ভরা দেয় নেটে আমার কাছে তিন হাজার টাকা, নেটে গেছে তিন হাজার টাকা। আর এই সাড়ে তিনশো ফিট কাঠে গেছে, সাড়ে তিনশো ফিট কাঠে গেছে আপনার হলো তিন হাজার টাকা, ছয় হাজার টাকা। আর এই পাইপ, এই যে খাবারের পাত্র, খাবারের পাত্রে গেছে আমার হলো আপনার হলো সতেরোশো টাকা পাইপ কেনার জন্য। আর এই কিলাম কিনা দিয়া আর আটা কেনা দা আপনার ঘরে শতেক পাঁচশো টাকা লাগছে। এ হলো মোট হলো তিন তিন ছয় হাজার, ছয় হাজার। আর হলো কিলাম দিয়ে আমার লাগছে মোটামুটি পঁচিশশো টাকার মতো, এই সাড়ে আট হাজার টাকা আমার সর্বোচ্চ লাগছে। যদি এটা আপনি মিস্ত্রিতে বানাতে যান তাহলে আপনার আরো চার হাজার টাকা এসে এসে আরো বেশি যোগ হবে। কিন্তু আমি তো টুকটাক কাজ জানি, যার কারণে আমি নিজেই বানাইছি। তো আপনারা পারলে বানিয়ে নেবেন, সমস্যা নেই, এটা আপনি সহজেই পারবেন, মাপজোকটাই মেন, ঠিক আছে। তো আর এই যে আরেকটা বিষয়, এই যে এখানে চারটা, চারপাশে চার চারটা রোয়া লাগছে, রোয়া এটা দুই ইঞ্চি দুই ইঞ্চি, যে দেখতে পাচ্ছেন না, দুই ইঞ্চি দুই ইঞ্চি এই রোয়াটা, এটা হলো দুই দুই বাই দুই, ঠিক আছে। এটা সাত ফিট খাড়া আনছি, পরে একটু বেশি হয়েছে কাইটা ফালাই দিছি। আপনি এই এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করলে আপনি এটা সহজেই একটা পাঁচশো পাখির খাঁচা বানাতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটা আর বড় করবো না এই পর্যন্ত। যদি অন্য কিছু কারো যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, বাই।